আজকে তোমাদের ডেফিনেশন অফ বিটকয়েন বা বিটকয়েন কাকে বলে বা বিটকয়েন কি, ওকে, সেসব তোমাদেরকে ডিটেলসে জানাবো আজকে। ওকে, দেখো ডেফিনেশন ওয়ান, বিটকয়েন। বিটকয়েন হলো জানুয়ারির দু হাজার উনিশ সালে সৃষ্টি একটি ডিজিটাল মুদ্রা। বিটকয়েনের ঐতিহ্যবাহী অনলাইন মুদ্রা। পরিশোধ পদ্ধতি চেয়ে অপেক্ষাকৃত কম লেনদেন মূল্যের প্রতিশ্রুতি প্রদান করে এবং একটি বিকেন্দ্রীভূত কর্তৃপক্ষের দ্বারা পরিচালিত হয়, যা সরকার কর্তৃক মুদ্রিত মুদ্রা সমূহ থেকে ভিন্ন। এবার আমরা আসবো ডেফিনেশন টুতে। বিটকয়েন যা ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েনও যা ক্রিপ্টোকারেন্সিও তাই, ক্রিপ্টোকারেন্সি নামেও পরিচিত, একটি ডিজিটাল মুদ্রা যা কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংক বা সরকার কর্তৃক মুদ্রিত নয়। বিটকয়েনের সাহায্যে ব্যবসায়ীদের সাথে দ্রব্য বা সেবা সমূহের ব্যবসা করা যায় যদি তারা মূল্য হিসাবে বিটকয়েন গ্রহণ করে। এবার বিটকয়েনের সুবিধাটা আমরা দেখে নিই, কী সুবিধা আছে বিটকয়েনের। শক্তিশালী নিরাপত্তা। নিরাপত্তার দিক দিয়ে বিটকয়েন সবার উপরে। কোনো নির্দিষ্ট প্রতিষ্ঠান বা সরকার নিয়ন্ত্রণ করে না, যার জন্য এত কোনো সিকিউরিটি সমস্যা হয় না। এবার আসছে এক্সট্রা চার্জ নেই। বিটকয়েনের লেনদেন করার জন্য কোনো অতিরিক্ত চার্জ তোমার কাছ থেকে খরচ হয় না। এবার আসছে ওপেন সোর্স। এটি একটি ওপেন সোর্স প্রজেক্ট, অর্থাৎ বিটকয়েন সার্ভিস আপনি একদম ফ্রিতে ব্যবহার করতে পারবেন। এখানে কোনো গোপন ফি নেই, গোপন ফি নেই। এবার আসছে গ্লোবাল সাপোর্ট। ধীরে ধীরে বিশ্বব্যাপী বিটকয়েন বৈধতা পাচ্ছে। অদূর ভবিষ্যতে সব ধরনের কেনাকাটা করার জন্য মানুষ এই কয়েন সিস্টেম ইউজ করবে ইউজ করবে ওকে। এবার দ্রুত ট্রানজ্যাকশান, এই জিনিসটা না পেয়ার টু পেয়ার হয়, peer to peer connection how তোমার ইউজ করে ট্রানজ্যাকশানের জন্য অনেক দ্রুত গতিতে কয়েন এক কয়েন এক ওয়ালেট থেকে অন্য ওয়ালেটে ট্রান্সফার হয়। ওকে, চলো এবার অসুবিধাটা দেখি, অসুবিধাটা কি আছে দেখে নিই এবার।
অনেক দেশে অবৈধ। বাংলাদেশ সহ বিশ্বের বা ইন্ডিয়াতে অনেক দেশে বিটকয়েনের তথা ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করা, লেনদেন করা অবৈধ। এটি ব্যবহার ব্যবহারের কারণে আপনি জেলেও যেতে পারেন। এবার আসছে রিস্ক। ধরেন কোনো কারণে ট্রানজ্যাকশান অসম্পূর্ণ হয়ে গেল, তখন কিন্তু আপনার ওয়ালেট থেকে সেকেন্ড সেন্ড করা কয়েন আর ফেরত পাবেন না। অতএব প্রতিটি লেনদেনের অনেক সতর্কতা সাথে করতে হয়, যা অনেক রিস্কি। এবার আসছে রিকভারি করা যায় কি না। যায় না, রিকভারি করা যায় না। বিটকয়েন কম্পিউটারের হার্ড ডিস্কে থাকে, কোনো কারণে সে ডিস্ক নষ্ট হয়ে গেলে কোনোভাবেই কয়েন পুনরুদ্ধার করা সম্ভব হয় না। এবার আসছে এবার আসছে অস্থিতিশীল বাজার মূল্য। মার্কেট ট্রেন্ডের উপর নির্ভর করে বিটকয়েনের দাম কবে এবং অর্থাৎ বিনামূল্যে বিটকয়েন মূল্যের স্থিতিশীলতা নেই। এবার আসছে বিটকয়েনের কাজ কি। বিটকয়েন একটি কারেন্সি, টাকা। যে কাজ বিটকয়েন ঠিক সেই সকল কাজেই ব্যবহার করে। নিচে বিস্তারিত আলোচনা করছি, দেখো তোমরা। এবার আসছে আর্থিক লেনদেন, কিভাবে আমরা লেনদেনটা করব। অনলাইনে আর্থিক লেনদেন করার জন্য এই কয়েন ব্যবহার করা যায়। যেহেতু ক্রিপ্টোকারেন্সির লেনদেন হিসাবে ব্লকচেন নেটওয়ার্কের মাধ্যমে পরিচালিত হয়, সেহেতু এর কোনো প্রমাণ থাকে না। সেই কারণে যেখানে টাকা বা ডলার পৌঁছায় না, সেখানে বিটকয়েন পৌঁছায়। এবার আসছে কেনাকাটা। বিটকয়েনের পপুলারিটির কারণে আজকাল অনেক বড় বড় প্রতিষ্ঠান তাদের পেমেন্ট সিস্টেম এর কয়েন যোগ করেছে। পর্যাপ্ত গোপনীয়তা বজায় রাখ বজায় থাকে বলে প্রকাশ্য কেনাকাটার সাথে সাথে গোপন কেনাকাটা যায়। সাধারণ মানুষের পাশাপাশি সরকার তাদের গোপন আর্থিক লেনদেন করার জন্য এই কয়েনের সাহায্য নেওয়া শুরু করেছে। যত বেশি ব্যবহার হচ্ছে তত বেশি বিটকয়েনের মার্কেট ভ্যালু বৃদ্ধি পাচ্ছে। আর বিটকয়েন এমন একটা জিনিস না, বিটকয়েন যেটা তৈরি হয়েছে সেটাই। বিটকয়েন এক্সট্রা কোনো তৈরি হয়নি। যেমন ইন্ডিয়া সরকার টাকা ছাপায়, আগে প্রচুর কম টাকা ছিল, এখন প্রচুর বেশি টাকা ছাপিয়েছে, তার জন্যই টাকার মূল্য অনেক কম। তেমনি বিটকয়েন দু হাজার নয় সালে তৈরি হয়েছে, কিন্তু তারপরে বিটকয়েন আর তৈরি হয়নি, আর ভবিষ্যতে হবেও না। যেটা আছে টেন মিলিয়ন সামথিং সেটাই থাকবে, কোনো এক্সট্রা বাড়বে না। তার জন্য এই জিনিসের দাম বাড়ছে। ওকে, আজকে যদি বলি দু হাজার নয় সালে দু হাজার নয় সালে তোমার বিটকয়েনের দাম ছিল মাত্র ছয় দশমিক সামথিং টাকা, ওকে, ছয় সাত কিছু একটা হবে। আর এখনকার যদি বাজার মূল্য বলি দু হাজার চব্বিশে প্রায় সিক্সটি ল্যাক্স আপ, ওকে। তাহলে ভাবো কীরকম দাম। একবার ইলন মাস্ক ইলন মাস্কও এই বিটকয়েন কিনে নিজেই দাম বাড়িয়েছে, দিয়ে নিজেই আবার বিক্রি করে দিয়েছে। তাহলে ভাবো এর এত পপুলারিটি। এ কিন্তু এইভাবে বাড়ে, মানে তিন সেকেন্ড অন্তর অন্তর বাড়ে, তিন সেকেন্ড অন্তর কমে বিটকয়েন, ওকে। দেখো, ট্যাক্স থেকে মুক্তি। বিটকয়েন ট্যাক্স করা যায় না বলে এটি কোনো ট্যাক্স অনলাইন আওতায় পড়ে না। আপনি যতই কয়েনের মালিক হন না কেন কোনো সমস্যা নেই, আপনাকে কোনো ট্যাক্স দিতে হবে না এবং সরকার আপনাকে বাধ্য করতে পারবে না। এবার আসছে বিটকয়েন কিভাবে কাজ করে। বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি পদ্ধতি ব্লকচেন নেটওয়ার্কের মাধ্যমে কাজ করে, অর্থাৎ যখন কোনো লেনদেন সংঘটিত হয় তখন নেটওয়ার্কে থাকা সকল কম্পিউটারের ডাটা চলে যায়। উক্তি উক্ত কম্পিউটারগুলো ওই ডাটার উপর ভিত্তি করে বিটকয়েন অ্যালগরিদমের মাধ্যমে উক্ত লেনদেন সঠিক কিনা তা যাচাই করে। এই যাচাই করার সময় ব্লকচেন থাকা পূর্বের লেনদেন ডাটা চেক করে দেখে। যখন বিটকয়েন জমা থাকে কম্পিউটারগুলো ভেরিফাই করে যে লেনদেন ঠিক ঠিক আছে, তখন তা স্থায়ীভাবে ব্লকচেন যোগ হয়ে যাবে। এই প্রসেসেই সম্পূর্ণ করার জন্য প্রতিটি বিটকয়েন লেনদেনের একটি করে পাবলিক কি থাকে, যা একটি প্রাইভেট কি দ্বারা নিয়ন্ত্রিত করা হয় লেনদেনের চলাকালীন। ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্ক মাইনিং অনেক প্রচলিত শব্দ। ক্রিপ্টোকারেন্সি নেটওয়ার্কে মাইনিং অনেক মাইনিং অনেক প্রচলিত শব্দ, যার অর্থ হলো দাঁড়াই খনি খনন করা। তো একজন মাইনার কাজ হলো ব্লকচেন প্রযুক্তি প্রতিটি ব্লকের বৈধতা যাচাই করা। আমরা জানি কয়েন বিটকয়েন লেনদেন করার সকল ডাটা ব্লকচেন জমা হয়। কোনো কারণে এই সেই ডাটা ইনভ্যালিড হলে গ্রাহকের কম্পিউটারে কম্পিউটার স্টোর থেকে কয়েন ট্রান্সফার হবে না। এই কারণে মাইনিং পদ্ধতি হিউজ করে মাইনিং পদ্ধতি হিউজ করে ব্লকচেন ব্লকগুলোকে বৈধতা করে দেওয়া হয়। যদি কেউ যদি কোনো কোনো ব্লক হ্যাক ডাটা নষ্ট করার চেষ্টা করে তাহলে তার অন্তর্ভুক্ত কোনো ব্লক নষ্ট হবে। এই কারণে সহজেই কোথাও সমস্যা বের করে তা সঠিক ঠিক করা যায়। ব্লকচেন প্রযুক্তির এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে এখন শুরু থেকেই কোনো পর্যন্ত যতই এন্ট্রি হয়েছে তা দেখা যায়, তবে তা পরিবর্তন করা তোমার যায় না। Okay, bitcoin foundation Satoshi, bitcoin Satoshi বিটকয়েনের একটা নাম, বিটকয়েনের একটা নাম হচ্ছে সাতোশি। বিটকয়েনের সফটওয়্যার তৈরি করার সময় সাপ্লাই লিমিট ছিল একুশ মিলিয়ন। এই পরিমাণ বিটকয়েন তৈরি হওয়ার জন্য অ্যালগরিদম ভিত্তিক একটি ধারণা দেওয়া হয়েছে, যার মতে দু হাজার তোমার একুশশো চল্লিশ সাল পর্যন্ত বিটকয়েন সাপ্লাই চেন চলার সম্ভাবনা আছে।